8 থেকে 80 সবাই যাচ্ছে কোথায়? জগৎনগরের আনন্দময়ীর নাম কেউ শুনেছ? আন্ধি তিনি কে? কোথায় থাকেন? তার ইতিহাসই বা কি? এই জগৎনগরে 3 দিন ধরে চলছে কিসের মহোৎসব?
ওম বুটিক হাবের পক্ষ থেকে সবাইকে নমস্কার। ওম বুটিক হাবে আমরা রেখেছি পুরুষ এবং মহিলাদের জন্য ড্রেস মেটেরিয়াল। মহিলাদের জন্য আমরা রেখেছি শাড়ি, কুর্তি সেট, সালোয়ার, আনারকলি ইত্যাদি। শাড়ির মধ্যে আপনারা পাবেন ঢাকাই, জামদানি, বেনারসি, অর্গেনজা, সিল্ক, টিস্যু, কটকি, তাঁত, হ্যান্ডলুম, খাদি, আরও অনেক কিছু। পুরুষদের ড্রেস মেটেরিয়ালের মধ্যে আপনারা পাবেন জিন্স, টি শার্ট, শার্ট ইত্যাদি। বিয়েবাড়ি বা অন্যান্য কোনো অনুষ্ঠান বাড়ির জন্য যদি অতিরিক্ত কেনাকাটা করেন তাহলে ওম বুটিক হাবের পক্ষ থেকে আপনারা পাবেন বিশেষ ছাড়, সেটা 10% বা তার বেশি। আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র 250 টাকা থেকে, কুর্তি পাবেন 200 টাকা থেকে শুরু এবং টি শার্ট পাবেন 150 টাকা থেকে শুরু। ওম বুটিক হাবে বিভিন্ন ড্রেস মেটেরিয়াল সম্পর্কে বিশদ জানার জন্য আপনারা ওম বুটিক হাব এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। নমস্কার।
বর্ধমানগামী ট্রেনে মির্জাপুর বাঁকিপুর স্টেশনে নেমে কিছু দূর গিয়ে ডান দিকের রাস্তা ধরে দুপা গেলেই আমার চোখে দেখা 3 নম্বর দক্ষিণেশ্বরের মন্দির। ভাবতে পারো, দক্ষিণেশ্বরের মন্দির আবার 3 নম্বর? অসাধারণ তার রূপ, মায়ের মহিমাও অসাধারণ। চলো কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। Emazing Tube Media য় আপনাদের স্বাগত।
অসংখ্য ভক্তবৃন্দ আত্মনিয়োগ করবেন তোমাদের প্রথম সেবার জন্য। তাই তোমরা
জন্য চটের প্রয়োজন, বা চট কিন্তু হয়তো খুঁজে পাচ্ছেন না, তো ডেকোরেটরদের তার যে ব্যক্তিরা রয়েছেন, তার যে হ্যান্ডস রয়েছেন, তাদেরকে বলবো আপনারা একটু চটের ব্যবস্থাটা করে।
গত 19 বছর ধরে চলছে প্রতিষ্ঠাতা দিবসের উৎসব। প্রতি বছর 25শে মাঘ থেকে 27শে মাঘ পর্যন্ত চলে পূজা, মেলা, যাত্রা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে সন্ধ্যা নাগাদ চলে। এছাড়াও মা অন্নপূর্ণার আশীর্বাদে এখানে আয়োজন করা হয় বিরাট অন্নকূট উৎসব, যা সকালবেলা নরনারায়ণ সেবা থেকে শুরু করে রাত অবধি চলে।
এবার বলি দেবীর আবির্ভাব কিভাবে। তবে আগের ভিডিওতে রবীন্দ্রনাথ বাবু, রঙ্গলাল বাবু ও পুরোহিত সুখদেব মহাশয়ের মুখ থেকে শোনা গেছে দুই ধরনের মত। কি বিচিত্রভাবে আবির্ভাব ঘটেছিল এখানে, সেই বিষয়ে আমিও কিছু কথা তোমাদের শোনাতে চাই। জগৎনগরে একটি 9 বছরের বালিকার হঠাৎ মৃত্যু ঘটে। সেই বালিকাকে নিয়ে এই জগৎনগরের শ্মশানে নিয়ে আসা হয় তাকে পোড়াবার জন্য। হঠাৎ ঝড় বৃষ্টির জন্য গ্রামবাসীরা পালিয়ে যায়, শবদেহটি সেখানেই পড়ে থাকে। বৃষ্টি শেষ হয়ে যাবার পর সেই শ্মশানের পাশ দিয়ে এক সাধু ওখান দিয়ে যায়। যাবার সময় দেখে একটি শবদেহ পড়ে আছে। 9 বছরের মৃত কন্যা শবদেহের পাশে বসে তন্ত্রমতে সাধনা শুরু করেন ওই সাধু। সারা রাত সাধনার পরে তাকে আন্ধি বলে পূজা শুরু করেন। বলা হয় এখানেই তাকে সমাধিস্থ করে এখানে মন্দির তৈরি করতে হবে। পরে অবশ্য আনন্দময়ী নাম দিয়ে পূজা শুরু করেন কৈলাসচন্দ্র দত্ত, যিনি পরবর্তীকালে এই গ্রামের জমিদার ছিলেন। আবার এও শোনা কথা, ওই আন্ধি নামে কন্যার নাকি বিবাহ হয়েছিল। কিছু বছরের মধ্যে স্বামীর অকাল মৃত্যুর ফলে পিতার ঘরে ফিরে আসে এবং নিজেকে পূজা অর্চনার মধ্যেই রাখত। জীবনের শেষ দিন পর্যন্ত সমস্ত গরিব দুঃখীদের সেবাও করেছে এবং বিভিন্ন কারণে অসুখ বিসুখের জন্য ওষুধও বেঁধে দিয়েছে। তবে নিজের জীবন শেষ হওয়ার পর তাকে এই জগৎনগরের শ্মশান ঘাটেই নিয়ে আসা হয়। 5 দিন ধরে তার চিতার আগুন জ্বলতে থাকে। আবার বলরামবাটির কাছে একটি আশ্রমের এক সাধুকে স্বপ্নাদেশ দিয়ে ডেকে আনেন এই দেবী নিজেই। সেই সাধু পঞ্চমুণ্ডির আসন তৈরি করে সাধনা শুরু করে। তারপর মা নিজেই বলেন, আমাকে এখানে প্রতিষ্ঠা কর, মন্দির কর। তালপাতার ছাউনি দিয়ে মন্দির করা হয়েছিল। তার ঠিক 100 বছর পর জমিদার কৈলাসচন্দ্র দত্ত ইটের গাঁটুনি করে মন্দির বানিয়েছিলেন।
মাথায় করে নিয়ে আসছেন। আজকে প্রসাদ বিতরণ হবে শ্রী নারায়ণের মধ্যে। সেই অন্নকূট মহোৎসবের শুভ সূচনার পরম ফল পরম রত্ন, সেই পরম রত্নে আমরা সমাগত। জয় আনন্দময়ী মা কি,
পাতা দিচ্ছ, যারা পাতা দিচ্ছ, শিশু ছাড়া পাতা দেবে না। যারা পাতা দিচ্ছ, শিশু ছাড়া পাতা দেবে না।
আনন্দময়ী মায়ের নামে জল ছড়িয়ে
আমাদের সঙ্গে সহযোগিতা করার জায়গায় অসহযোগিতা করছেন আপনারা। শিশু ছাড়া পাতা দেবে না, শিশু ছাড়া পাতা দেবে না।
আমরা আনন্দময়ী মায়ের নামে জল ছড়িয়ে আমাদের অন্নকূট মহা উৎসবের শুভ সূচনা হতে চলেছে।
আমাদের কর্তৃপক্ষ থেকে জানিয়েছি যে শিশু ছাড়া পাতা দেবে না, শিশু।
পাঞ্জাবিদের গুরুদ্বারে আমরা দেখেছি লঙ্গনখানাতে কিভাবে স্ব ইচ্ছায় ভক্তরা সেবা করতে থাকে, তবে বাঙালিদের ঘরেও সেই সেবা দেওয়া হয়। তার বড় প্রমাণ তৃতীয় দক্ষিণেশ্বরের মন্দিরে এসে পেয়েছি। এখানে সকাল থেকেই সেবা চলছে। লুচি, আলু ডালের তরকারি ও দানাদার এক পরিবারের উদ্যোগী হয়ে মন্দিরের সামনে গরম গরম লুচি ভেজে পরিবেশন করছেন। কি অপরূপ ও মনোরম দৃশ্য। এই ভিডিওতে এইটুকুই তোমাদের দেখাতে পারলাম। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব এখানে অন্নকূট কিভাবে হয়, কত পরিমাণ রান্না হয়, কতজন লোক খায়, তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। চটপট সাবস্ক্রাইব করে দাও।
যারা লজেন্স বা চকলেট দিয়ে আপনার সঙ্গে শিশুদেরকে বিশেষভাবে আনন্দিত করার জন্য দিয়েছেন এবং উৎসাহ প্রদানের জন্য দিয়েছেন। সৌতিক চক্রবর্তী, সুভাষ দাস, ইন্দ্রাণী দাস, অজয় দাস, সারদামণি দত্ত, প্রসেনজিৎ কোলে, সোনালী দাস, প্রভাত পাত্র, অমর সাঁতরা, সন্দীপ মালিক, শিখা সাঁতরা, দাস, মৌমিতা সাঁতরা, দেবজিৎ দে, সৌরিন রুইদাস, শৈলেন মণিলা দাস এবং মনিকা দাস এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেছেন। আর একজন মা এলেন অজয় কোলে। এখনো পর্যন্ত আমাদের কাছে প্রায় 22 জন ভক্ত মা।
যারা যারা লজেন্স, আইস বা ক্যাডবেরি দিতে চাইছেন, আপনারা কিন্তু লাইনে ঢুকতে পারবেন না। অনেকেই আসছেন এবং বলছেন যে আমি জলটা দেব, অর্থাৎ এটা কিন্তু হবে না, কারণ আমাদের সিস্টেমেটিক ওয়েতে যেতে
আসছে সমস্ত কর্মকর্তাকে আমরা মাতৃ প্রাঙ্গণে আসার জন্য আবেদন করছি। আমাদের মায়ের গর্ভগৃহে আমাদের মহাপ্রসাদ মায়ের কাছে নিবেদন করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সেই মহাপ্রসাদ মা আমাদের কাছে উৎসর্গ করে দেবেন। আমরা সেই মহাপ্রসাদ সমস্ত খাদ্য সামগ্রীতে আমরা দিয়ে দেব। তারপরে নরনারায়ণ সেবা হবে। নরনারায়ণ সেবার পর সাধারণ ভক্ত যারা আছে,
আপনার নাম?
যদি মায়ের মঙ্গল মূর্তি না
বাসুদেব দাস।
আপনাদের এই মা আনন্দময়ীর যে পুজোর আয়োজন করেছেন তার বিবরণ একটু বলতে পারবেন?
আঁকা থাকে, সেই হৃদয় কিন্তু হলো না হৃদয়। তাই এই যার মধ্যে বিদ্যমান সেই হচ্ছে প্রকৃত মানুষ।
আমাদের মায়ের পুজোর আয়োজনের কথা বলতে গেলে বিগত দিনে চলে যেতে হবে, শুধু আজকে নয়।
এই মানুষ কিন্তু ভক্ত।
মা পূজিত হচ্ছেন, আমাদেরও পূর্বপুরুষদের মুখে শুনেছি প্রায় 300 বছরের অধিক কাল থেকেই মা পূজিত হয়ে আসছেন।
এই ভক্তের আচরণ এবং ভক্তের কর্ম দিয়ে আজকের এই অনুষ্ঠান উদযাপিত হতে চলেছে, সকলে আত্মনিয়োগ করেছে।
তখন স্থানীয় জনসাধারণ ভক্তবৃন্দের চেষ্টায় মায়ের খাবার মতো আবাসগৃহ তৈরি হয়েছিল।
সেই অনুষ্ঠান ক্রমেই এগিয়ে যাচ্ছে সমাপ্তির পথে।
সামান্য মাটির দেওয়াল বা তখন ছিটে বেড়ার ঘেরায় দেয়া, তখন গোলপাতা ইত্যাদি ছাউনি দিয়ে ছাওয়া ছিল, সেটা আমরা অবশ্য দেখিনি।
সমাপ্ত হয় এই জন্যেই আবার উৎসব আসবে বলে, শেষ হয় শুরু হবে বলে।
তারপরে পরে আরও মায়ের আবাসগৃহের অনেক পরিবর্তন ঘটেছে। আমার দেখা দেখেছি, আমাদের স্থানীয় এক জমিদার ছিলেন কৈলাসচন্দ্র দত্তমশাই, তিনি তার আনুকূল্যে তার নিজের ব্যয়ে এবং সর্বসাধারণের কল্যাণার্থে মায়ের প্রথম পাকা মন্দির তৈরি করে দিয়েছিলেন। তখন সেটা আমরা দেখেছি, সামনের দিকে ছিল, ওপরে একতলা ঘরের মতো অবস্থায় ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে সেই ঘরও আর বেশি দিন টিকল না, প্রকৃতির বা কালের প্রকোপে পড়ে সেটা বিধ্বস্ত হয়ে যায়। আমরা তখন বিভিন্ন গ্রামের ছেলে মেয়ে জনসাধারণকে ঢেঁড়া পিটিয়ে আমন্ত্রণ জানিয়ে আমরা আলাপ আলোচনা করি যে এটা হচ্ছে 1907 96-97 সালে, হ্যাঁ, সাধারণের করি এবং মায়ের মন্দির পুনরায় সংস্কার করে, যে তার ভিত সংস্কার করে টিকবে না জেনে নতুন করে প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিল।
এটা তাও কত বছর আগে? 1996 সাল।
সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কর্মযজ্ঞ আরম্ভ করি এবং আমাদের স্থানীয়ভাবে তো অনেক ভক্ত সাধারণ আছেই, আমাদের অনেক ভক্ত ছেলে মেয়েরাও পরিবার নিয়ে অনেক বাইরে দিল্লি, বোম্বাই ইত্যাদি জায়গাতে থাকে, তাদের কাছে খবর পাঠাই। তাদের অতি উৎসাহ ফলে তারা টাকা কড়ি এবং অর্থ সামগ্রী দিয়েও মাল মেটেরিয়াল ইত্যাদি অনেক সামগ্রী পাঠাবার প্রতিশ্রুতি দেয় এবং মালপত্র আসতেও থাকে। এইটা তাদের সাহায্য সহযোগিতা, সম্পূর্ণভাবে এই ভক্তদের সাহায্য সহযোগিতাতেই আমাদের এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। জনসাধারণের সাহায্য, শ্রম, চিন্তিত পরামর্শ ইত্যাদির মাধ্যমেই এটা হয়েছে এবং মায়ের কৃপা তো তার সর্বাগ্রে আছে। সেই কৃপা না থাকলে এই কর্ম সাধন করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা কে? আমরা তো মুখে বলছি আমরা করেছি, কিন্তু আমরা করিনি, তার কাজ তিনিই করে নিয়েছেন। তাই 2006 সালে পূর্বে যে মন্দির সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এরকম জেনে বিভিন্ন পণ্ডিতদের কাছে আমরা গিয়ে তারকেশ্বরের টোলে বা আমাদের স্থানীয় পুরোহিতগণ যারা আদেশ নির্দেশ পৌরোহিত্য করেন তাদের পরামর্শ নিয়ে 2006 সালে বাংলা 27শে মাঘ, ইংরেজি 10ই ফেব্রুয়ারি, সেই দিনে আমাদের মায়ের মন্দির প্রথম প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করি। সর্বসাধারণের আনুকূল্যে, সাকুল্যে, শ্রমে, সর্ববিধ সাহায্যে। সেই থেকেই আমাদের আজকের এই মায়ের মন্দির প্রতিষ্ঠা দিবস 19তম বর্ষে পড়েছে। আজকের এই 19তম বর্ষের আজকে আমাদের এবছরের প্রাথমিকভাবে আমাদের ইচ্ছাও ছিল যে 4 দিন ধরে উৎসব করব, কারণ এর মধ্যে আমাদের আশ্রমেতে ভগবান শিব দুর্গা এবং ঠাকুর রামকৃষ্ণদেবের একটি মন্দির আমরা তৈরি করতে সামর্থ্য হয়েছি সকলের সাহচর্য সাহায্য নিয়ে। সেই মন্দিরটি গত বছর 26শে মাঘ উদ্বোধন করা হয়েছে। সেই জন্যে ওই মন্দিরের উদ্বোধন ধরে নিয়ে এবং আজকের 27শে মাঘ মায়ের পূর্ব নির্ধারিত 27শে মাঘের দিনটাকে ধরে আমরা এর সঙ্গে আর একটা আছে 25শে মাঘ আমাদের মন্দিরে বা আশ্রমের যে তাৎক্ষণিক প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের স্থানীয় একজন মহারাজ শিবানন্দ গিরি মহারাজ, তার সমাধির দিন হচ্ছে 25শে মাঘ। সেই সমাধির দিনটাকে আমাদের সঙ্গে ধরে নিয়ে 25, 26, 27, 28, আগের আগের বছর 29 দিন 29 তারিখ পর্যন্ত করেছি, কিন্তু এবছর 5 দিন করা সম্ভব হলো না, কারণ 29 তারিখের পরের দিন থেকেই সরস্বতী পূজা পড়েছে। ওই জন্যে আমরা বাধ্য হয়ে একদিন কমিয়ে দিয়ে আজকেই আমাদের এবছরের উৎসবের শেষ দিন নির্ধারিত করেছি, আজকেই তার পরিসমাপ্তি ঘটবে, তবে এখনও ঘটেনি। তবে মায়ের কৃপা।
এত যে মানে অন্নকূটের যে এত আয়োজন, এটার মূল উৎস কোথা থেকে আসছে?
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর প্রশ্ন করেছে।
মূল উৎস বলতে গেলে আসল আমাদের চলতি একটা কথা আছে, সব কর্ম ফাঁকা, আসল কর্ম টাকা।
সব
হ্যাঁ,
কিন্তু টাকা যে কোথা থেকে আসে মা ছাড়া আমরা বুঝতে পারি না, কিন্তু আসে।
কারণ এই মানে বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে 80-90 হাজার লোককে খাওয়ানো বা তার অন্নকূট চালিয়ে যাওয়া, সত্যি এটা ইচ্ছা ছাড়া হয় না।
আবার ইচ্ছা ছাড়া হয় না।
কিন্তু তাও আমি জিজ্ঞেস করছি, মানে দর্শক বন্ধুরা তো জানতে চাইবে, কারণ এত আয়োজন, এত খাবার দাবার, সমস্ত কিছু কিনতেও তো খরচা লাগে। এর
সমস্ত কথা ওই আগেও বলেছি, মন্দির নির্মাণ করতে অপরের বা আমাদের বন্ধু বান্ধবদের সাহায্য সহযোগিতা ছাড়া
একটু কেটে দিন এখন, পরে কেটে দিন। সবটাই ভক্তদের সব দান,
সব ভক্তদের এবং স্থানীয় লোকজন, ওই বললাম যে আমাদের প্রচুর ছেলেমেয়ে বাইরে বিদেশে কাজকর্মে নিহিত আছে,
প্রচুর
আচ্ছা,
সেখান থেকে খোঁজ খবরও নেয় বটে, এসে গেছে। মানে এমনকি গত বছর আমাদের অন্নকূটের অন্নের যে চাল বলি আমরা, চালের যোগান দিচ্ছিলেন 3 বছর ধরে একজন ব্যক্তি, 220 প্যাকেট চাল লেগেছিল।
যোগানটা দেন, চালটা 240।
সেই 220 প্যাকেট চাল, 25 কিলো হিসেবে 220 প্যাকেট চাল একজনই দিয়েছেন। এবছর আমাদের একটু নিজেদের পারিবারিক কারণেই বলবো একটু হতকচ ভাব ছিল, সেই কারণে আমরা যে আজকে এই উৎসব করব, করতে সমর্থ হব কিনা করবার মধ্যে একটু ইতিভাব এসে গিয়েছিল।
যাই হোক, ছিল ঠিক যে সেইটা
যাই হোক, মায়েরই কৃপা, মাই করে নিয়েছেন, অসুবিধে কিছু ঘটেনি।
বরঞ্চ উদ্বৃত্ত হয়েছে ভক্তরা এত।
আর বরঞ্চ উদ্বৃত্ত প্রতি বছরই হয়।
শিয়ালের সম্পর্কে বলছিলেন।
মায়ের শিয়ালের সম্পর্কে আমরা খুব শৈশব অবস্থায় দেখেছি, মায়ের দুটো শিয়াল ছিল, জীবন্ত শিয়াল। তাদের আদর করে নাম দেওয়া হয়েছিল ভক্তদের পক্ষ থেকে শিবা ও শিবানী। আমরা নিজে চোখে দেখেছি পুরোহিতরা যখন এই পুরানো মন্দির ছিল, ঠিক রাত্রিকালে যখন শিবা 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 করে ডাকতো, ওই জঙ্গল থেকে ওই শিবা ওই শিগাল এসে লগলকে জিভা বার করে মায়ের চরণামৃত গ্রহণ করত এবং এখানেতে ওই মায়ের সন্ধ্যারতির প্রসাদ দিত এবং সে খেয়ে আবার জঙ্গলে চলে যেত। আমরা শৈশব অবস্থাতে দেখেছি এটা ছিল। আর একটা যে শিবানী বলে যে শৃগাল ছিল, মানে ওরই সহোদর, তাকে এই চারিদিকের জঙ্গলেতে এই ব্যাধ মানে সাঁওতাল কিছু জাতির মানে মানে যাকে বলে
শিকার করতে আসে না।
মানে শিকার করতে আসে না, তারা এই শিকার করতে এসে তারা জানে না যে মায়ের শিয়াল এটা, তারা ওই তীর মেরে ওই শিবানীকে মানে মেরে ফেলেছিল। এবং পরবর্তী মানে যে ব্যাধ, মানে ওই সাঁওতাল জাতির যে ছেলেটি তীর মেরেছিল, পরবর্তীকালে তার কিন্তু বেশি দিন তার দেহরক্ষা হয়নি, মুখে রক্ত উঠে নাকি মারা যায়। এটা কিন্তু আমাদের শোনা কথা, প্রমাণ কিছু পাইনি। তারপরে শিবা কিন্তু অনেক দিন বেঁচে ছিল।